আসসালামু আলাইকুম। আজ এই মক্কা ইন্টারন্যাশনাল কওমি মাদ্রাসা তে মুফতি আমির হামজা সাহেব আসবে বিকেলবেলা, বিকেল 4টায় গগনপুর মাঠে হেলিকপ্টার যোগে নামার পরে সেখান থেকে মাইক্রোবাসে বা যে এখানে এই মাহফিলে আসবে। এই মাহফিলে প্যান্ডেল দেখে বুঝতে পারছেন এটা একটা ঐতিহাসিক মাহফিল হতে চলছে। অনেক আগ্রহ নিয়ে আমাদের গ্রাম থেকে বা অনেক জায়গা থেকে আপনারা জানতে চাইছিলেন যে কখন আসবে। এর আগে নতুন হাট একবার আসার কথা ছিল শামীম সাইদি সাহেব, তো তিনি আসেননি, পরে সবাই মন খারাপ করছিলেন। তো যারা আজকে শুক্রবার, যেহেতু সন্ধ্যাবেলা ছুটির দিন, বা যারা গ্রাম থেকে আসবেন তাড়াতাড়ি চলে আসবেন। অনেক বড় প্যান্ডেল, এখানে জায়গা পাওয়া মুশকিল আছে, এজন্য তাড়াতাড়ি আসবেন। আর সে যেহেতু আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন একজন বক্তা বা দেশ বরেণ্য একজন আলেম, তার অনেক ভক্ত অনুসারী বা সমর্থক আছে, তারা সকাল থেকেই অলরেডি যোগ দিয়ে ফেলাইছে। তো আশা করি আপনারা যত দ্রুত সম্ভব মাহফিলে চলে আসবেন। অনেকে নামাজ পড়ে রওনা দিবে, বিভিন্ন জায়গা থেকে জানা যাচ্ছে যে অনেকে নামাজ পড়ে রওনা দিবে, দুপুরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে রওনা দিবে মাহফিলের উদ্দেশ্য। তো আপনারা যারা আমাকে দেখতেছেন তারা এই মাহফিলের প্যান্ডেলটা দেখে দেখতে পাচ্ছেন যে কত বড় এটা একটা মাহফিল হতে চলছে। আর সবচেয়ে বড় কথা, আশেপাশের জায়গাগুলো মোটামুটি ফাঁকা আছে, যেখানে অনেক মানুষজন বসতে পারবে। আর আরেক সাইডে দেখাই, এটা হলো মূল মঞ্চ, তবে আরেক সাইডে মহিলাদের বসার জন্য স্থান আছে বা জায়গা আছে। আপনারা চাইলে যারা মহিলা আসবে তারা ওই সাইডে বসবে আর কি। তো এরকম চতুর সাইডেই জায়গা আছে। আশেপাশের এই সাইডটা আপনাদের দেখায় নেই, এটিও প্রচুর পরিমাণ ফাঁকা জায়গা আছে। তো এই হলো অবস্থা। যারা মাতাজি রোডে আছেন তারা মাতাজি রোড থেকে সহজে আসতে পারবেন, আর যারা বাস স্ট্যান্ড থেকে আসবেন তারা অল্প অল্প কিছু, হাফ কিলো হবে না, তারও কম, এরকম জায়গা আসলেই মাহফিলে পৌঁছে যাবেন। তো ঠিক আছে, প্যান্ডেলটা এখনো ভালো মতো সাজায়নি, এই জন্য আপনাদের দেখাতে পারছি না। তো অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার দিন, সবার কাছে পৌঁছে যাক যে এখানে আমির হামজা সাহেব আসবে মুফতি, এবং লোক সমাগম যত বেশি হবে তত মাহফিল আরও ভালো হবে। এগুলো হলো কোরআনের আলোচনা হবে এখানে। মাহফিলকে বেহেশতের বাগান বলা হয়। তো যাই হোক, আজকে আর কথা না বাড়াই, বিকেল 4টার সময় গগনপুর থেকে আমাদের এই মক্কা ইন্টারন্যাশনাল মাদ্রাসা মাঠে আমির হামজা সাহেব রওনা দিবে। তো আপনারা সকলে আমন্ত্রিত।